মেসাবরা বাদ যাই কেন আমার মনে হয় এবার মেসাবরাও মাঠে নামা উচিত বলে আমরা আমাদের দাবি একটাই আমরা বাঙালি বউ চাই বউ চাই লন্ডনই আমেরিকান চলবে না চলবে না দাবি আমাদের একটাই একটাই বাঙালি বউ চাই বউ চাই লন্ডনই আমেরিকান আর চলবে না চলবে না এখন মেসবরাও এই দাবি নিয়ে মাঠে নামতে হবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দশবাসী আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ যারা আমার ভিডিওটি দেখতে আছেন সবাইকে জানাই আমার অন্তর থেকে ভালোবাসা প্রিয় বন্ধুগণ আমি দু একটা কথা বলবো বলে ভিডিওতে আসা দেখেন এখন সবার দাবি নিয়ে এক এক করে মাঠে নামতে আছে। কেউ এটা নিয়ে কেউ সেটা নিয়ে যত দিন দিন যাচ্ছে সবার দাবি বাড়তেছে তাহলে আমি একটা চিন্তা করি দেখলাম সবাই তখন মাঠে নামতে আছে। কেউ এটা নিয়ে কেউ সেটা নিয়ে যে যেটা পারে দাবি নিয়ে মাঠে নামতে আছে। তাহলে আমি একটা চিন্তা করি করে দেখলাম সবাই তখন দাবি নিয়ে মাঠে নামতে আছে। তাহলে আমরাও মেয়সাপরা বাদ যাই কেন আমার মনে হয় এবার মেয়সাপরাও মাঠে নামা উচিত বলে আমরা আমাদের দাবি একটাই আমরা বাঙালি বউ চাই বউ চাই লন্ডনই আমেরিকান চলবে না চলবে না দাবি আমাদের একটাই একটাই বাঙালি বউ চাই বউ চাই লন্ডনই আমেরিকান আর চলবে না চলবে না এখন মেসাবরাও এই দাবি নিয়ে মাঠে নামতে হবে বলে বউ চাই বউ চাই আচ্ছা তো ঠিক আছে আমাদের দেশের সুন্দরী বৌরা মেয়েরা লন্ডনই আমেরিকান বেশিরভাগ মেয়াসাবরা পায় না তাহলে আমার মনে হয় এই উপযুক্ত সময় এখন সবাই যখন দাবি নিয়ে নামতে আছে এখন আমরাও এই দাবি নিয়ে মাঠে নামা উচিত প্রিয় বন্ধু দেশে কি ফাইজলামি শুরু হয়েছে এটা এটা কি ফাইজলামি শুরু হয়েছে একটা সরকার অন্তর্গত সরকার জৈতে বসতেই পারল না কেউ এটা নিয়ে দাবি কেউ সেটা নিয়ে দাবি যেমন যত দিন যাচ্ছে যেমন সকাল বিকাল দাবি ফাটতেছে সকালে এক দাগি নামে দাবি নিয়ে বিকালে দাবি নিয়ে এদের জন্য আসলে সেই সৈরাচারী মহিলাই ভালো ছিল যে পাশা সকাল বিকাল লাল করে রাখবে আর তিন অক্ট জায়গা খাওয়ান এক হক্ত পাবে সব কিছুতে দাম বাড়িয়ে রেখেছিল ওরকম স্বৈরাচারে যদি মহিলা থাকত তাহলে এই দেশের এই সমস্ত বাদ মানুষের জন্য পারফেক্ট হতো আমার মনে হয় আর এত দাবি খিসার দাবি দেখা যায় কোনো সময় তারা আনসার আনসারের দাবি নিয়ে মাঠে নেমেছে আবার দেখা যায় গতকাল রাতে দেখলাম আনসাররা মাঠে নেমেছে তাদের চাকরি দাবি নিয়ে এখন দেখি যে রিক্সা চালকরা তাদের দাবি নিয়ে কখনো আনসার সেজে তারা আসে কখনো রিক্সা চালক কখনো ডাকাইত সেজে কখনো এই সেজে সেই সেজে তাদের উদ্দেশ্যটা কি তাদের উদ্দেশ্য হল এই দেশকে ধ্বংস করা এরা পিছনে খে কলকাটি নাড়তে আছে। বর্তমান যে উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেবকে আমি বলছি আপনি পুলিশ সেনা সদস্যদেরকে দিয়ে ভালো করে তদন্ত করে এদেরকে আইনের আওতায় আনেন যারা পিছনে কলকাটি ঘাড়তি আছে এরকম সহজ সরল সাধারণ মানুষদেরকে উস্কানিমূলক কথা বলে এদেরকে মাঠ নামাচ্ছে আর যে একটা সমাজে উশৃঙ্খলা দিন দিন সৃষ্টি করতেছে এদেরকে সবাইকে আইনের আওতায় আনা হোক আয়নাগর তো খালি আছে কোনো সমস্যা নেই কলকাটি হাঁটতে আছে এটা আওয়ামী লীগ না বিএমপি কারা আপনি ভালো করে তদন্ত করেন কে আইনের আওতায় আনেন আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ